Paribartan News Channel, আপনার কণ্ঠ আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ হিন্দু সংহতি হিন্দু হোমল্যান্ড ভাগ্য পশ্চিমবঙ্গের হিন্দুদের কোন পরিণতির? হিন্দু সংহতি আজ প্রেস বার্তা করে সীমানির্দেশ বা সীমা নির্ধারণ ডি লিমিটেশন ও বাংলাদেশের হিন্দুদের নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। সামাজিক ও রাজনৈতিকভাবে মুসলিম সংখ্যাগরিষ্ঠ বা ক্ষমতায়ন বাঙালি হিন্দুদের জন্য তৈরি হিন্দু হোমল্যান্ড পশ্চিমবঙ্গের হিন্দুদের জন্য উদ্বেগজনক পরিণতি ডেকে আনতে পারে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছেন হিন্দু সংহতির সভাপতি শান্তনু সিংহ এবং স্বামী প্রদীপ্তানন্দ মহারাজ, যিনি ভারত সেবাশ্রম সংঘের প্রমুখ কর্তা ব্যক্তি। তারা দৃঢ়ভাবে বিশ্বাস করেন যে ডি লিমিটেশন হিন্দুদের জন্য ক্ষতিকারক হবে। এখন সময় এসেছে সচেতন হওয়ার এবং একত্রিত হওয়ার। আমাদের ভবিষ্যৎ আমাদের হাতে এবং আমাদের একযোগে কাজ করতে হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
অমিত, আরে দাও না কে।
হ্যাঁ বলুন।
ডিলিমিটেশনটা হচ্ছে আমাদের সংবিধান অনুযায়ী সেন্সাস হওয়ার পর এই লোকসভা বা বিধানসভার আসন, সেই যে জনসাধারণ জন যে যারা জনসাধারণ বাড়ল, অর্থাৎ নূতন যে জনগণ যোগ হলো, তার পরিপ্রেক্ষিতে এটাকে মানে লোকসভা বিধানসভার সিট বাড়বে জনগণের প্রপোর্শনে। এই জনসাধারণের প্রপোর্শনে যে সিট বাড়বে, আমরা ভয় পাচ্ছি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এখানে মুসলমানরা যারা অনুপ্রবেশ করছে তারা এর ভেতরে ঢুকে যাবে। আর এর ভেতরে ঢুকে যাওয়ার অর্থ হচ্ছে পশ্চিমবঙ্গ একটা মুসলমান রাজ্য হিসেবে আবার প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করবে। মরালি পশ্চিমবঙ্গে মুসলমানদের থাকার কোনো অধিকার নেই, কেননা ওই দিন নাইনটি সিক্স পার্সেন্ট মুসলমান মুসলিম লীগকে ভোট দিয়েছিল ভারতবর্ষ ভাগ করতে হবে এই দাবি নিয়ে। মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এই সমস্ত জায়গাগুলো মুসলিম ডোমিনেটেড।
উত্তর কলকাতাকে কেন মনে করছেন, কেন ছাঁটা করছেন? আপনার মছুয়া আছে, অনেক তো অঞ্চল আছে যে মুসলিম।
না, ওই জায়গাগুলো তো এতটা হবে না, কিন্তু ওগুলো যেগুলো হচ্ছে গ্রাম বাংলাতে যে ভয়ঙ্কর একটা ধারণ করেছে। আজকে মুসলিম অনুপ্রবেশ এবং জনবিন্যাস এমন একটা জায়গা ধারণ করেছে যে ওগুলোকে কন্ট্রোল করতে না পারলে পশ্চিমবঙ্গ আগামী দিনে পশ্চিম বাংলাদেশ হবে।
ঠিক আছে,
না, যেটা বলেছে ঠিকই। আমি তপন ঘোষ নই, তপন ঘোষের সামান্যতম গুণ আমি পাইনি। আগামী বছর এটা হবে, আগামী বছর ধর্মতলাতে হবে।
আছে।
হিন্দু জাগ্রত হিন্দু হচ্ছে, হিন্দু এখন জাগৃত হচ্ছে না ঘটনা।
সংগঠিত হচ্ছে।
আদিবাসী, বনবাসী, গিরিবাসী ভাইদের কাছে যাচ্ছে।
দীর্ঘদিনের যে এই সেকুলারিজম, আর বিশেষ করে কমিউনিস্টদের যে ব্রেন ওয়াশ, আমরা সব সেকুলার, আমরা সব সেকুলার, সেটা ভাঙার কাজ এখনো শেষ হয়নি।
সুতরাং যাচ্ছে কিছু জায়গায় এটা চলছে এখনো। তারা হসপিটাল খুলে, তারা শিক্ষার ব্যবস্থা করে, তারা খাবার দিয়ে তাদেরকে ধর্মান্তকরণ করছে।
যখন ভাঙতে পারবে হিন্দু একটা ফোর্স হিসেবে দাঁড়াবে, যারা ভারতবর্ষ নয় পশ্চিমবঙ্গ, আমি পশ্চিমবঙ্গের কথাই বলছি, বাঙালি হিন্দুর কথাই বলছি, তারা নতুন করে কিছু তৈরি করতে পারবে।
ধর্ম বোধ বলতে তো নেই, ওদের একমাত্র খাওয়া পড়া, বেঁচে থাকার বোধ, এবং সেই খাওয়া পড়া বেঁচে থাকার বোধ থেকে তারা এটা হচ্ছে।
সদস্য সংখ্যা কত?
দেখুন, এখন হিন্দু সংহতি সঙ্গে সক্রিয়ভাবে যুক্ত আছে মিনিমাম
সরকার একটা বিল তৈরি করে কতগুলো হচ্ছে, যেটা মণিপুরে হচ্ছে,
Seven double zero
twenty thousand, কুড়ি হাজার যুক্ত আছেন অ্যাক্টিভলি।
যেটা আজকে নাগাল্যান্ডে হচ্ছে, সব জায়গায় হচ্ছে।
five zero
এমনি তো অনেক আছেন,
ভারত সরকার শীঘ্রই
two eight.
অ্যাক্টিভলি যুক্ত আছেন কুড়ি হাজার।
এটা বিল আনবেন, এনে এটা ধর্মান্তকরণ এইভাবে করা
আপনার নাম
রজত রায়,
চলবে না।
কি আছেন? হিন্দু?
এবার আমরা
হিন্দু সংহতির উপদেষ্টা মণ্ডলীর সদস্য।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানে কি? আল্লাহ ছাড়া আর কোনো দেবতা খাপ খাবে না, এটা বাস্তব প্রমাণ দাও। আমরা দেখুন, আমি নিজে যাদবপুর ইউনিভার্সিটির স্টুডেন্ট, আমি নকশালদের দেখেছি, কাছে থেকে দেখেছি, যারা নকশালদের অনেক তাদের সাথে লড়াই করতে না পারলে, আর এই যে আমরা তো বড় বড় কথা বলছি, এখন কি বলছিলাম এই নজরুলের একটা দিনের একটা কয়েক ঘন্টার মধ্যে কি এমন ঘটনা ঘটলো যে মুসলমানরা বললো হিন্দুদের সাথে থাকবো না, জিন্না চেয়েছিল পাকিস্তানের মধ্যে যাবে, এবং যেটা তিনি বলেছিলেন we got a moth eaten Pakistan, আমরা পোকায় খাওয়া পাকিস্তান, মিনি পাকিস্তান। উনি বলেছেন এমন জায়গায় গিয়ে মিনি পাকিস্তান, যে জায়গাগুলোতে মুসলমান প্রধান, হিন্দু প্রধান অঞ্চলে দাঁড়িয়ে কখনোই বুঝবো না, নতুবা বাঙালি হিন্দু বাস্তবটাকে বুঝতে পারবে না। টেরোরিজম কাউকে বিশ্বাস করার মানে কাফের, তাদের সঙ্গে লড়াই করতে হলে আমাদের সাম্প্রদায়িক হয়ে লড়াই করতে হবে। আর এর জন্য আমি নিজেকে একটু সাম্প্রদায়িক বলে মনে করি। I am proud of my.
গ্রেপ্তারের কারণ প্রথমত তিনি বাংলাদেশে কমন প্ল্যাটফর্মে তাকে গ্রেপ্তার করা হয়েছে। আর গ্রেপ্তারের পরবর্তী আইনি পরামর্শ যারা দেবেন বা আইনি সাহায্য তাদেরকে, এই অবস্থায় আমরা ভারত সরকারের কাছে জানিয়েছি, আমি নিজে স্বরাষ্ট্র দপ্তরের সঙ্গে কথা বলেছি এবং আমরা অপেক্ষা করেছিলাম হয় হয়তো বাংলাদেশে পরিবর্তন খুব শীঘ্রই আরো জটিল জায়গায় চলে যাবে, সেখান থেকে হয়তো এমন কোনো মতবাদ আসবে এমন দেশ, আরব দেশে, এবং তাদের যে ধর্মগ্রন্থে রক্তে আর যাদের রক্তে মূর্তি পূজা করা, এই দুটো মতের চিঠিপত্র আদান প্রদান করছি। ভারতবর্ষে থেকে আর কোনো রকম সাহায্য করার তার উপায় নেই। আমাদের সুপ্রিম কোর্ট ভারতবর্ষে, বাংলাদেশের সেখানকার মাধ্যমেও চেষ্টা করা হচ্ছে, চেষ্টা চালিয়ে যাওয়া হচ্ছে। শেষ এসেছিলেন আমাদের ভারতে, বারাসাতে, তার সঙ্গে অনেক কথা বলেছিলাম, তো তিনি আরো চিন্তা ভাবনা করছেন। বাংলাদেশে এখনো প্রচুর আমাদের লয়ার রয়েছে, চলছে, কিন্তু চেষ্টা চললে যা হয় আর কি। সেখানকার মতবাদে যারা আশ্রিত, মতবাদে যারা দীক্ষিত, সেই মতবাদে যারা বিশ্বাসী, তাদের চিন্তাধারায় বাংলাদেশের ফরিদপুর জেলার বাজিতপুর এগারোটা সেন্টার, সেগুলো মূলত শহর ভিত্তিক। শহর ভিত্তিক হওয়াতে এখনো পর্যন্ত সেই হয়নি, তবে কিছু জমি জায়গা এই মাঝে মধ্যে টুকটাক লেগেই আছে। বিশেষভাগ যে গ্রাম অঞ্চলগুলো, সেখানে লুটপাট ক্ষতিগ্রস্ত কক্সবাজারে একদিন প্রচুর ভালো ভালো সনাতন হয়েছে, সেসব হয়েছে মূলত।
প্রদান
কিন্তু শহর শহর কলকাতার ঘটনা যদি ঘটে তাহলে কোন জায়গায় ঘটবে?
যেমন
জেএনইউ ইউনিভার্সিটির যারা প্রোডাক্ট, সে প্রোডাক্টের চিন্তাধারা এখন আরো কিছুদিন চলবে, তবে মুছে যাবে ওই চিন্তাধারা। যেমন আমাদের পশ্চিমবঙ্গে যেটা ছিল, যেখানে সৃষ্টি হয়েছিল, সেখানকার চিন্তাধারা নিয়ে সেই মতবাদের প্রচার তার মত প্রতি পরিবর্তন করে।
যেখানে মতবাদটা কেটে প্রসার হয়েছে।
আমাদের ভারতবর্ষের সনাতন ধর্মের পরিবর্তনটা দেহ কেটে নয়, এটাই হচ্ছে সনাতন ধর্মের। তা তো মানুষ বৈশিষ্ট্য, সেই মানুষগুলো এসেছেন, তার জন্যই স্বামী বিবেকানন্দ সংস্পর্শে এসে বললেন, তুই মায়ের কাছে গিয়ে যা সদ্গময় তমসো মা জ্যোতির্গময়, মৃত্যু মা অন্ধকার থেকে আলোর পথে নিয়ে চলো।
লাভ অসতো মা চাইবি, অসত্য থেকে সত্যের পথে নিয়ে চলো,
হে প্রকাশ চিন্ময় দাস প্রভুর যে যে কাজটা উনি করেছেন, ওখানে এখানে রাম ঠাকুর, অনুকূল ঠাকুর, বালক ব্রহ্মচারী, ভারত সেবাশ্রম সংঘকে একটা জায়গায় এনেছেন।
তুমি আমার
উনি অক্লান্ত পরিশ্রম চেষ্টা করেছেন, নিঃসন্দেহে ওনাকে ধন্যবাদ প্রণাম জানাবো যে তিনি এই কাজটা এখানকার আদান প্রদান হচ্ছে, কাজ চলছে।
করেছেন।
আমাদের কিছু সন্ন্যাসী ওইখানে রয়েছেন।
জব করে কাজের তো সবাই চাইবে আলাদা
মালায় আমি জব করি, জাতি গঠন জাতি গঠন। সবাই কি বিবেকানন্দের মতো বলবে I am proud call myself Hindu?
আলাদা জায়গায় ছিল, সেই জন্য
অনেকে বলবেন বিবেকানন্দ, সেই জন্য ইন্দিরা গান্ধী করতে পেরেছিলেন কাজটা। এখন যে পরিস্থিতিতে রয়েছে করতে পারেননি, কিন্তু আমাদের আবেদন এবং আমাদের যিনি পররাষ্ট্র আন্তর্জাতিক বিদেশ মন্ত্রী সাধু সন্ন্যাসী অতটা হয়তো আমরা জানি না, কিন্তু এটুকু আমাদের বাস্তব
চিন্তা ভাবনা করছে ব্যাপার, আমরা হয়ে
বুদ্ধিতে মসজিদ কেন্দ্রিক হয়ে কটা দেশ হয়েছে শান্তনুদা? কটা দেশ হয়েছে?
সাতান্নটা।
আচ্ছা, খ্রিস্টানের চার্চ কেন্দ্রিক হয়ে কটা দেশ হয়েছে?
পারিনি।
আমাদের মতবাদটা এমনই হিন্দু ধর্মের বিশালতাটা যে এখানে বলছে সবটাই এখানে স্বীকৃত হয়েছে।
Sixty three.
ওই যে বহুধা বদন্তি বলেছেন, এখানে যেমন স্বামী বিবেকানন্দ এটা তত্ত্বটা যেমন বলেছেন, কিন্তু উনি বাস্তবটা বেশি বলেছেন প্র্যাকটিক্যাল হওয়ার জন্য। তো সেটাই ভারত সেবাশ্রম সঙ্ঘের প্রতিষ্ঠাতা বলেছে হবে না, তার সঙ্গে কর্ম রাখতে হবে।
খালি ধর্ম প্রণবানন্দজি মহারাজ
এটাই হচ্ছে যে ধর্ম ধর্ম করে জাতিটা করেছে ভুল, হিন্দু ধর্মই নাকি হিন্দু জাতি করেছে দুর্বল।
মহাপ্রভু বলেছিলেন মহারাজ
সারাদিন তোমরা কাজ করো, মাথার ঘাম পায়ে ফেলে তোমরা রুজি রোজগার করো, ঠিক আছে, কিন্তু সন্ধ্যাবেলায় বসে উচ্চারিত হবে মোর হরে কৃষ্ণ নাম।
এটা আছে যত ভগবান নাম
আজকে মায়াপুরের সাহেবরা কি অভাব ছিল? আমার প্রশংসা করলেও আমি সন্ন্যাসী, সন্ন্যাসী যো ন হৃষ্যতি ন দেষ্টি ন সচতি, সবার একদিন হবে, মৃত্যু একদিন হবেই, আপনার হবে আমারও হবে।
যে একবার বিদায় দাও।
গো মা ঘুরে আসে। কি প্রেরণা, কি চিন্তাধারা, ওই একটা তেরো চোদ্দ বছর বয়স বয়সের একটা লোক পরমানন্দের মতো আশ্রিত। আমি কার্তিক মহারাজ, আমার ওখানে আমার ধর্মের কাজ আমি নিশ্চয়ই করব, কিন্তু আমার ওখানে যত স্কুল আছে, আমার ওখানে যে সেবা কাজ হয়, আপনারা সাংবাদিক বন্ধুরা, আমার চারটে হাই স্কুল, ছাত্র সংখ্যা প্রায় বারো হাজারের উপরে।
ওখানে চলছে এগারোটা স্কুল। যখন রিলিফ হয়
আমার যখন বই পুস্তক দান করা হয়, আমার যখন শীত বস্ত্র দেওয়া হয়, তখন এইটটি নাইনটি পার্সেন্ট।
সেখানে
আমার যেখানে হসপিটাল আছে আনন্দলোক নাইনটি পার্সেন্ট।
হসপিটাল সল্টলেকে।
সুতরাং সেখানে সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই, শোনরে মানুষ ভাই, এই মন্ত্রে দীক্ষিত আমি সেখানে।